শ্রী রামচন্দ্র, শ্রী বিষ্ণু, নৃসিংহদেব, বামনদেব, এরকম ভাবে ভগবানের এমন অনেক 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 নাম আছে। তার মধ্যে থেকে একটি নাম হলো হরি। হরি শব্দের অর্থ কি সেটা কি আমরা জানি? আমরা অনেক সময় নাম সংকীর্তনের আসরে, অনেক ভাগবত পাঠে, অনেক সাধু সঙ্গে হরি কথাটি শুনে থাকি। অনেকেই কিন্তু সঠিকভাবে জানি না যে হরি শব্দের অর্থ কি। আজ আমরা আশা করি কিছুটা হলেও জানব। হরি শব্দের অর্থ হল অন্ধকার বা ভক্তের পাপ নাশ করা, অর্থাৎ পাপ হরণ করা। এ জগতে যত প্রকার জীব আছে সকলেই ভগবানের সন্তান। তাই ভাগবত গীতায় শ্রী ভগবান স্বয়ং বলেছেন, কোন সন্তান যখন কষ্ট পায় তা দেখে কোনো পিতামাতা কখনো সুখে থাকতে পারে না। ভগবান যেহেতু পরম ব্রহ্ম, তাই এ জগতে যত প্রকার জীব আছে তাদের পাপ হরণ করার জন্য ভগবান তার নাম বিস্তার করেছেন। যে নাম স্মরণ করার মাধ্যমে, যে নাম শ্রবণ করার মাধ্যমে, যে নাম কীর্তন করার মাধ্যমে আমরা এই অন্ধকারময় জগৎ থেকে মুক্ত হয়ে ভগবত ধামে গমন করতে পারি। তাই ভগবানের নাম হরি। তাই দেখবেন আমরা সংঘ শেষে বা বাৎসরিক উৎসবে বা কোনো হরিসভায় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল এই কথাটা সকলে মিলে একসাথে বলি। ভগবান কলিযুগের যুগধর্ম এই হরিনাম সংকীর্তনকেই বলেছেন। এই সংকীর্তন যারা করে ভগবান তাদের সমস্ত পাপ মোচন করেন ও তার চরণে আশ্রয় দেন। যখন কাউকে অর্থাৎ মৃত ব্যক্তিকে শ্মশানে নিয়ে যাওয়া হয় তখন হরি বল ধ্বনি দিতে দিতে তাকে নিয়ে যাওয়া হয়। কিন্তু কেন? যাতে কোনো অপদেবতা সেখানে আসতে না পারে। ভগবান যেন তার সাথে সর্বক্ষণ থাকেন, তার আত্মা যেন সদ্গতি প্রাপ্ত হয়, সেজন্য অহর্নিশি চিন্ত কৃষ্ণ বদনে। তাই হরি কথাটি আমরা উচ্চারণ করে থাকি। অর্থাৎ আমরা হরি শব্দের অর্থ ও ব্যাখ্যা জানতে পারলাম। এবার আসব নমস্কার কথাটি নিয়ে। কথাটির বা শব্দটির সাথে কম বেশি আমরা সকলেই পরিচিত। নম শব্দটির অর্থ হল প্রণাম নিবেদন করা বা নত হওয়া। আর কার কথাটির অর্থ হল কার্য বা করা। ক্রিধাতু কর্মকারক। অর্থাৎ নমস্কার কথাটির আবিধানিক অর্থ হল প্রণাম করা বা সম্মান করা। এছাড়া বিভিন্ন অঞ্চলের মানুষ নমস্কার কথাটিকে বিভিন্ন রকমভাবে বলেন, কিন্তু শাস্ত্র অনুযায়ী এর ব্যাখ্যা রয়েছে। নমস্কার অর্থাৎ আমি আপনার কাছে নত স্বীকার করছি, আমি আপনাকে সম্মান প্রদান করছি। আসলে মুখে মুখে আমরা অনেক কিছুই বলি, দেখবেন মুখে মুখে অনেকে আপনাকে বলবে নমস্কার, কিন্তু সে কি আপনাকে সত্যিই নমস্কার করে? করে না কিন্তু। তাহলে মন থেকে আমরা যাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, সম্মান করি, তাকে নমস্কার জানানো শ্রেয়। আশা করি আপনাদেরও একই মতামত থাকবে।